তোমার একটা উৎসব না, এই উৎসবের দিন মনে করেন আমরা যেগুলো ছোট ছোট আছিলাম, শালা আমাকে বলে এই বাগে বহুত লোক জাপাত দিছে, আমরা আজকে নিজে যাচ্ছি। এই যে তোমার এই যে এই বাগে বা ইয়ের বাবাও আমাকে জাপাত দিছে, আছি খাসি গেছি।
হুম, তো
এলা তো ওই মহব্বতটা মনে হয় বহুত কমে গেছে মানুষের, আর অভাবও আসি গেছে।
কমে গেছি। হ্যাঁ,
সবচেয়ে বড় কথা অভাব, অভাব বেশি।
অভাব বেশি।
আর মানুষের যেমন তোমার ফ্যামিলিটি হয়তো মন করেই নাই, আছে কি?
হয় নেই, মুই করম মুই খাম।
যাই হোক, তোমরা করি খান। তোমার একটা বেড একটা মানে চেহারা মানুষ আজকাল কি সংসার চালের পায় না, কারণ সংসারের তো মেলা টাকা খরচা, কারণ আমরা যাই করে তাই জানে কেমন খরচা।
চলেন না ভাই। হ্যাঁ, তো
আমরা তো আর আল্লাহ আমরা তোমার জন্য কিছু ধরিয়ে ইচ্ছাম, মানে আমরা কয়েকটা বাড়ি দেবো আর কি, আমরা লিস্টত বানাচ্ছি
হুম।
দাও তো দেখা।
যার মনে অসুবিধা বেশি, আমার চোখত আর কি বেশি মনে হয়, সমস্যা তো সরকারে।
হ্যাঁ, ও বাবা, তুই দুখান চেয়ার আনি দিয়ে।
না চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, ওই যে আমরা দুটো বস্তু ধরিয়ে যাচ্ছি তোমার জন্য, আমরা কালকে রাতে কিনছি বাজার থেকে,
পিঠে খাও বসে।
পিঠে পিঠে খামোয়েলায় এই দুটো বস্তু দিলাম। এটি তোমার পিঠেও খাবার পাবেন অল্প অল্প, যে সবজি টবজি আছে কিবে কিবি খান আর দোয়া করেন আমার জন্য।
কে কিসের?
দোয়া মানে কি, আমরা একটা টিম বানাচ্ছি যে আমরা গরিব মানুষকে হেল্প করবো, যারা আর কি অসহায় মন
হ্যাঁ বাবা, তোমরা উদ্ধার।
মানুষের টেনা নেই, বুঝছেন? আমার মানুষের টেনা নেই, আমার যেটা চ্যাংরা ব্যাংরা লাগবে না, লাগবে না, হবো, অসুবিধা নেই। আঙ্গুর দিলে চ্যাংরা ব্যাংরা উমের জন্য দোয়া করেন, আমার অন্য কিছু নাই।
এই যে, হুম, এই যে তোমাকে দিলাম।
আমরা আরো মেলা কটা বাড়িতে যাই, গতিকে আমার সময় অল্প কম। আমার ওই জিলে চ্যাংরা এর ভিতরে আছে 200-400 টাকা করে দেয় এলে করবে জন্য, উমের জন্য দোয়া করেন, এইটুকে
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালোই থাকেন, ভালোই হবে, দয়া আছে।
আচ্ছা দিলাম তোমার এটা। তোমার কেমন লাগিল কন তোমরা?
ভাল নাগিল, কেমন নাগিল? গরিব মানুষ একজন দিলে তো তার ধর্ম হবে।
হ্যাঁ,
ওইটি।
এটাই আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়াই আছে।
হবে।
হুম।